বানাতে যতটা না ওইগুলোতে মেহনত হয়েছে, এইটা বানাতে বেশি মেহনত হয়েছে। কি কাকা, ওয়াল লাগাতে যতটা মেহনত, এটা তার থেকে বেশি মেহনত হয়েছে। এ বানাতেও যেমন মেহনত, তুলতেও মেহনত।
নিয়ে আমি চিন্তা করি না, আমার কয় টাকা লাভ হবে।
না না না,
রজনীতে 2000 টাকা
এই মেন্টালিটি থাকাই তো উচিত।
আমি এরপর আমি
তুমি একটু ফ্রেশ হয়ে আসো। কি আবার কি হবে? কি
চলে আনন্দা।
7ই ডিসেম্বর 2025 আজ শুভ বৌভাতের অনুষ্ঠান হিমাদ্রি এবং মনীষার। সেই বৌভাত অনুষ্ঠানের মণ্ডপ সজ্জাটি তুলে ধরার চেষ্টা করছি। এই হচ্ছে প্রবেশপথ, প্রবেশপথের যে সিলিং, এটি হচ্ছে সেই সিলিংটি। দেখো, যদি ভালো লাগে আমাকে কমেন্টস করে জানিও। এই হচ্ছে প্রবেশপথের রাস্তা দিয়ে যাওয়া, কার্পেট বেছানো। এই হচ্ছে সিলিংটি। সামনে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় দেবায়, গণেশ ঠাকুরের মূর্তি। এই হচ্ছে সেই মণ্ডপ সজ্জার প্রবেশের যে সিলিংটি, সেটি। চেষ্টা করা হয় যে যতটা সম্ভব সৌন্দর্য ফুটিয়ে দেওয়া যায়, সেটাই। এটাই হচ্ছে অতিথিবর্গের বসার জন্য সুবন্দোবস্ত একটি ব্যবস্থা করা হয়েছে সোফা মারফত। যারা নিমন্ত্রিত অতিথিবর্গ যারা আছেন তারা এই জায়গাটায় বসে বিশ্রাম করতে পারবেন। এখানে আরেকটি করা হয়েছে সেই একই জিনিস, অতিথিবর্গের জন্য সুবন্দোবস্ত বসার আরামদায়ক সোফা দিয়ে করা হয়েছে। মণ্ডপের ঠিক বাঁদিক ধরে স্টলের ঠিক আগে দুখানি বসার জায়গা এবং স্টলের ঠিক পাশে আরও দুটি বসার জায়গা করা হয়েছে। যারা অতিথিবর্গ আসবেন তাদের জন্য বসার সুবন্দোবস্ত করা হয়েছিল, এটাই সেই জায়গা।
এই হচ্ছে সেই র্যাম্পার্ট। আজকের বৌভাতের বউ ঠিক এই র্যাম্পার্ট দিয়ে উঠেই তার নিজস্ব স্থান, যেটি সুন্দর ব্যবস্থাপনা বসার যেই জায়গাটি, সে সুন্দর জায়গাটায় তাকে বসানো হবে ঠিক এই জায়গাটাতেই। এই হচ্ছে সেই ফুল মঞ্চটি। মঞ্চটিকে সাজানো হয়েছে সাদা, পেছনে কভার দিয়ে, ফুল দিয়ে। চেষ্টা করা হয়েছে যতটা সম্ভব সুন্দর করা যায়। এই হচ্ছে বসার সুন্দর শয্যা। এই হচ্ছিল সেই র্যাম্পার্ট। র্যাম্পার্টের সামনেই আছে সেই বড় পিলার, যেটি ফ্লাইওভারের নিচে সবসময় দেখা যায় এরকম ধরনের গোল, সেটিকে সাজানো হয়েছে। তার পাশে আছে আরও ছোট দুখানি ফ্লাওয়ার ডান পাশে, এবং তার বাম পাশে আছে আরও দুটি ফ্লাওয়ার, এবং তারকে ঘিরে আছে চতুর্দিকে গ্লোব লাইট, যেটি আলোটাকে ফুটিয়ে তোলার জন্য। চারদিকের চারটে সে স্টেডিয়াম লাইট যাকে বলা হয়, সে লাইট দিয়ে সাজানো হয়েছে। একটি অনিন্দ্য সুন্দর মণ্ডপসজ্জা আমরা চেষ্টা করেছি উপহার দেওয়ার জন্য প্রতিটি আজকের এই শুভ বৌভাত অনুষ্ঠানে উপস্থিত দর্শনার্থী বা অতিথিবর্গের জন্য। এই হচ্ছে সেই ককটেলের ব্যবস্থা। যারা অতিথিবর্গ আসবেন তাদেরকে পরিষেবা দেওয়া হবে এই পানীয় দিয়ে। এই সেই জায়গাটি যেটাকে বলা হয় ককটেল। এই যে ডিসপ্লে বা ডিস্কোথেক ডান্সিংয়ের যে ব্যবস্থাটা করা হয়েছে, তার মূল যে কারিগর তার নাম হচ্ছে কিন্তু আমাদের এই শ্যামনগরেরই একটি অতি পরিচিত ছেলে, যার নাম গৌতম কর্মকার। পুরো সিস্টেমটি সে কিন্তু কন্ট্রোল করে। এই হচ্ছে সেই ডিস্কোথেক, যারা অতিথিবর্গ তারা আনন্দ বিনোদনের জন্য এই মঞ্চটি করা হয়েছে।
আজকের যে শুভ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের প্রধান কেন্দ্রস্থল আনন্দদায়ক, যেটিকে বলা হয় ডিস্কোথেক, যাতে এখানকার যারা অতিথিবর্গ আসবেন, যদি মনে করে যে না সে আনন্দ নেবে, এখানে মিউজিক সিস্টেমটা করা আছে। এই সেই মিউজিক সিস্টেম। এখানে তার বিয়ের পর যে বৌভাতের অনুষ্ঠান হয়, আজকে সেই 7ই ডিসেম্বর 2025, এই সেই পর্দাটির মাধ্যমে দেখানো হবে। এবং এই সামনে এখানে তাদের ডিস্কোথেক, যেটি এখানে নাচ করতে পারবে, সঙ্গে মিউজিক চলবে, মিউজিকের সঙ্গেই কিন্তু নাচটা হবে। এই হচ্ছে সমগ্র মণ্ডপ সজ্জাটা আমি তুলে ধরার চেষ্টা করছি, দাঁড়াও একটুখানি। এই হচ্ছে সেই শুভ বৌভাত অনুষ্ঠানের রন্ধনশালা। এরা না থাকলে কিন্তু সম্পূর্ণ হতো না কাজটি। এটাই হচ্ছে প্রধান জিনিস। নানান ধরনের খাবারের আইটেম বানানো চলছে, কারণ এরা ছাড়া কিন্তু এই কাজ উদ্ধার হবে না। সে যত অর্থবান মানুষই হোক, এটাই হচ্ছে মূল কেন্দ্রস্থল। যারা রান্না যারা বানায়, খানা যারা তৈরি করে, এটি হচ্ছে মূল কেন্দ্রস্থল। তারা এই অক্লান্ত পরিশ্রম করে সমস্ত অতিথিবর্গদের তাদের জন্য খাবার তৈরি করেন। এদেরকে জানাই স্যালুট। 7ই ডিসেম্বর 2025 আজ শুভ বৌভাত অনুষ্ঠানের যে মণ্ডপ সজ্জা, আগেও বলেছিলাম মণ্ডপ সজ্জা কিন্তু শুধু মণ্ডপ দিয়ে হয় না, তার মধ্যে আলোক সজ্জা ছাড়া কিন্তু মণ্ডপ সজ্জা কোনোভাবেই সম্ভব নয়। সেই মণ্ডপ সজ্জার ভেতরের যে প্রধান কেন্দ্রস্থল, যারা অতিথিবর্গ আসবেন তাদের জন্য যে সেবার ব্যবস্থাটি করা হয়েছিল, এই সেই জায়গা, এখান থেকে কিন্তু ডিসপ্লে সকলকে খাবার যেতে খাওয়া হবে সেই প্লেট এখান থেকে কিন্তু প্রদান করা হয়। এই সেই কেন্দ্রস্থল। যদি কেউ মনে করো যে কোনো বিবাহ বা যে কোনো শুভ অনুষ্ঠান কোনো স্যাক্সোফোনের প্রয়োজন, সেই স্যাক্সোফোনের জন্য যোগাযোগ করতে পারো। তার নাম হচ্ছে মোহিনী স্যাক্সোফোনিস্ট। সকলের কাছে আমি অনুরোধ করে রাখলাম, যদি মনে করো যে কোনো মানুষ বা কোনো পার্টি স্যাক্সোফোন দরকার আছে, স্যাক্সোফোন বাদক অনেকে ভালোবাসে, সেটার বন্দোবস্তও কিন্তু আছে। শুরুতেই আছে কফি, সেটি গরম, প্রথম সে জিভে স্বাদে জ্বলানো সেই কফি অতিথিবর্গের জন্য। এই হচ্ছে স্টলের প্রথম স্টল হচ্ছে কফি। এখানে সাধারণ জল আছে। তারপরে আছে paneer ডিজলিক, mini fish butter fry, mini chicken satay, নানান ধরনের স্টল চেষ্টা করা হয়েছে বসানোর, অতিথিবর্গকে যাতে সুন্দরভাবে পরিবেশন করা যায় তার জন্য সর্বদা আমরা প্রচেষ্টা চালিয়ে যাই। আজকে বৌভাত অনুষ্ঠানের ভেজ কাউন্টার যেটা, এটি হচ্ছে ভেজ কাউন্টার। মশলা কুলচা আছে, চানা মশলা, প্লেন বাসমতি রাইস, মালাই কোপ্তা, ফুলকপি রোস্ট আছে, পাঁপড় এবং চাটনি, নলেন গুড়ের সন্দেশ, hot gulab jamun, dessert counter, mutton কষা, বাগদা চিংড়ি মালাইকারি, এই হচ্ছে ভেটকি পাতুরি, প্লেন বাসমতি রাইস, চানা মশলা, মশলা কুলচা। এটি হচ্ছে ননভেজ কাউন্টার। এই হচ্ছে সমগ্র ননভেজ কাউন্টার, আর সামনে আছে ভেজ কাউন্টার। যারা নিরামিষ খায় তাদের জন্য এই সামনে কাউন্টারটি করা হয়েছে এবং যারা আমিষ খায় তাদের জন্য এই কাউন্টারটি করা হয়েছে। হাতে করে নিয়ে এখানে বসে সেবা করা যেতে পারে, তার জন্য টেবিল এবং চেয়ার বসে বন্দোবস্ত করা হয়েছে এখানে বসে খাওয়ার জন্য। সমগ্র মঞ্চটি আমি দেখানোর চেষ্টা করছি।
দেখে সেই বুঝে আমাকে ফোন করবি, আমি বলে দেবো ফোন করে ওদেরকে, একটু পারলে একটু গাড়ি করে একটু ব্যারাকপুর স্টেশনে ড্রপ করে দিবি।
আজকে 7ই ডিসেম্বর 2025, 7ই ডিসেম্বর 2025 শুভ বৌভাতের অনুষ্ঠানটির সম্পূর্ণ মণ্ডপ সজ্জাটি দেখানোর চেষ্টা করছি আমি।
ওটা তো ডট হয়ে
এই হচ্ছে যার বিয়ে সেই ভাইপো। এই হচ্ছে সম্পূর্ণ মণ্ডপ সজ্জাটি তুলে ধরছি আমি। এই সামনে হচ্ছে বসার জায়গাটি, র্যাম্পার্ট করা আছে। র্যাম্পার্টের ঠিক সামনেই একটা পিলার দেওয়া আছে, তাকে ঘিরে চতুর্দিকে চারখানা পিলার এবং সঙ্গে যে ফ্লাড লাইটস টাইপস সেটি করা আছে।
এই হচ্ছে আমার সেই ছোট ভাই যার হাত ধরে পথ চলা শুরু, যেটিকে সবাই চেন, ওর বাবাকে সকলেই চেনো, যে গণেশবাবু ছিলেন, যিনি অন্যতম একজন শ্যামনগরের ডেকোরেটার্স, তারই সুসন্তান, যাকে আমরা সকলে বাপ্পা বলে জানি। বাপ্পা ভাই, আমাদের এই যে মণ্ডপগুলো যে সাজানো হয় লাইট এবং মণ্ডপ দিয়ে, এটাতে তোমার কতটা দক্ষতা এবং পার্টি যারা আছেন তারা কতটা স্যাটিসফাইড এবং তুমি নিজে কতটা স্যাটিসফাইড হও?
পার্টির স্যাটিসফ্যাকশন আছে বলেই আজকে আমরা এই পজিশনে আছি। যে তুমি নিজেও বুঝতে পারো, তুমি নিজেও দেখছো যে যখন পার্টি এসে দেখলো, সবচেয়ে বড় কথা এটা, এই কাজটা, এটা আমি কাজ বলে মানি না। প্রথম কথা, এই কাজটাকে আমি প্রচণ্ড নিজের মতন করে চলি, because এইখানে পার্টির হয়তো 6 ঘন্টার সময় লাগে একটা প্রোগ্রাম সাকসেস হতে, কিন্তু এই 6 ঘন্টায় পার্টির সারা জীবনের একটা ইচ্ছা, সেটাকে তুলে ধরাটা হচ্ছে আমাদের কাজ।
বাহ, আচ্ছা আচ্ছা, বাহ, লাভলি। জীবনের একবারই কিন্তু।
কিছু কিছু কাজ একবারই হয়, জীবনের একবারই তো এই জায়গাটা হয়। তো আমি চাইবো সবসময় হয়তো খুব সুন্দর হয়, কিছু কিছু কাস্টমার, কিছু কিছু মানুষ যারা চায় তার মেয়ের বিয়ে বা ছেলের বিয়ে একটু আলাদা হোক, আমাদের চেষ্টাটা ওইখানেই যেতে একটু ডিফারেন্ট করা যায়। হয়তো সেই চেষ্টার অনুযায়ী জিনিসগুলো আজকে এইভাবে তোলা হয়।
অবশ্যই, কারণ এক জিনিস তো, হ্যাঁ,
এটা শুধুমাত্র আমার একার কাজ নয়, আমি হয়তো জিনিসটাকে ম্যানেজ করি, কিন্তু আমার সঙ্গে আরও 20 থেকে 30 জন আছে যারা এই কাজটা, এই সুন্দর যে জিনিসটাকে তুলে ধরা হাতে এক নম্বর। আমি একা এখানে কিছুই নই, আমার সে টিম আছে, আমাদের যে আনুষঙ্গিক যত লোক আছে তারা আজকে এই কাজটাকে দাঁড় করানোর পিছনে অনেক।
বাহ, খুব ভালো লাগলো।
এই হয়েছে।
আগামী দিনে আমরা অনেক দূর পৌঁছবে আশা রাখি। আমার খুব ইচ্ছে,
আশা করি বাবার ইচ্ছায়, বাবার আচ্ছা আর বাবার আশীর্বাদে, বাবার আশীর্বাদেই মেন হচ্ছে এই জায়গায় দাঁড়িয়েছি।
বাবার ইচ্ছে তো আছে, সঙ্গে আশীর্বাদ, ইচ্ছে নয়, ইচ্ছেটা হচ্ছে আমাদের সকলের।
হ্যাঁ
আমি চাই, বিশেষ করে আমি চাই কলকাতার বুকে একটা কাজ, এটা আমার খুব ইচ্ছে।
অবশ্যই না, আমরা সব জায়গাতেই করেছি, ইভেন বোম্বেতে গিয়েও করে এসেছি।
আমি সকলের কাছে অনুরোধ করি, শুধু আমার শ্যামনগর মহল্লা নয়, ব্যারাকপুর মহকুমা নয়, আমি এন্ট্রি করতে চাই কলকাতা শহরতলির বুকে, এটা আমার প্রবল ইচ্ছে। তা আমি চাই এই বাপ্পা ভাই এবং অলোক ভাই আমার খুব প্রিয় ছোট ভাই, আমি চাই আমরা যাতে কলকাতার বুকে যাতে কোনো ব্যাঙ্কোয়েট বা বড় বড় সংস্থার মাধ্যমে যাতে আমরা জড়িত হতে পারি, এটা আমার প্রচেষ্টা।
অনেক অনেক ধন্যবাদ। তুমি একটা জিনিস দেখতে পারবে, এইখানে যত ডেকোরেশন আছে এক জায়গাতেও আমাদের কোনো অ্যাড নেই। তুমি হয়তো চারিদিকে দেখবে, ইভেন সামনের দিকেও কোনো অ্যাড নেই। কেন অ্যাড নেই? আমরা চাই আমাদের অ্যাড দেখে, আমাদের কোনো কিছু দেখে লোকে যেন আমাদের সাথে কন্ট্যাক্ট না করে। আমরা চাই লোকে কাজ দেখে আমাদের কাছে আসে।
অবশ্যই এটা আমিও বলি, লোকে দেখুক, লোকে দেখে যদি মনে করে এরকম।
একদম একদম।
আর আমি একটা বলেছিলাম, আমার একজনের সঙ্গে স্যাক্সোফোনিস্ট এক দিদি আছেন বর্ধমান, দারুণ স্যাক্সোফোন, হয়তো নাম শুনে থাকবে, মোহিনী, মোহিনী দিদি আমার খুব প্রিয়।
হুম হুম। নাম শোনা, নাম শোনা। হ্যাঁ
তা আমি বলেছিলাম যদি কোনো পার্টির যদি মনে করে যে এর সাথে তারা আনন্দদায়ক কিছু যোগাযোগ যোগ করবে, স্যাক্সোফোনটা এখন একটা অন্যতম ইভেন্ট। তা যদি কেউ মনে করে সেই ইভেন্টের জন্য যদি একটু সময় দিয়ে যদি যোগাযোগ করে, অবশ্যই তাকে পেতে পারে।
একদম একদম আমিও করি, একদম অবশ্যই। আমি তুমি বললে আমারও খুব ভালো লাগলো, আমিও তার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবো যদি উপরওয়ালা সাথ দেয়, সব কিছু সাথ দেয়।
অবশ্যই উপরওয়ালার সাথ না, এটা ব্যাপার হচ্ছে দেখো প্রচেষ্টা, আমাকে উঠতে হবে।
চেষ্টা তো আছে, চেষ্টা তো আছে, অবশ্যই অবশ্যই।
আমি যখন মাটির উপর যখন দাঁড়িয়েছি আমাকে উঠতে হবে, এটা আমার প্রচেষ্টা। তা আমি সকল পার্টিকে বলি তাদের যা ডিমান্ড আমরা আপ্রাণ চেষ্টা করব, সেই একক শুধু না সকলে মিলে।
পার্টি এখনকার দিনে পার্টির ডিমান্ড একরকম, কিন্তু ডিমান্ডের থেকেও তোমাকে একটু বিয়ন্ড এক্সপেকটেশন কিছু করা উচিত। কারণ কি, not only party একজন তো আসবেন না, তাদের আরো আনুষঙ্গিক অনেক লোকজন আসবেন।
হ্যাঁ
একটা অনুষ্ঠানে বোঝা যায় যে মানে যে মানুষটা যে আয়োজন করছেন, এই তো আমরা সার্ভিস দিচ্ছি, যে আয়োজনটা মানুষটা করছে সেই আয়োজনটা না সকলের পছন্দ, যেন তার সারা জীবনের ইচ্ছা, সারা জীবনের মেহনতের টাকা পয়সা যে একটা খরচ।
হ্যাঁ, একটা পার্টির অনুষ্ঠান হয় ঠিকই, তাকে ঘিরে হাজারো লোক থাকে।
অবশ্যই কাজ দেখলে হবে না, তোমাকে কাজের আগে বুঝতে হবে সে তার ইচ্ছাটা কি আছে, ইচ্ছার উপর তোমাকে তার সৌন্দর্য বজায় রাখতে হবে। এই হচ্ছে আমার কথা।
Thank you ভাই, খুব ভালো থেকো, তোমার কর্মকাণ্ড আমরা যাতে আরও অনেক দূর নিয়ে যেতে পারি সকলের প্রচেষ্টায়।
Thank you, অনেক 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 অনেক।
খুব ভালো থেকো, thank you. 7ই ডিসেম্বর 2025 সেই বৌভাতের অনুষ্ঠানের মূল যে ফটকদ্বার, সেই ফটকদ্বারের ভিতরে আমি প্রবেশ করেছিলাম। তো সকলের কাছে আমাদের জানানো অনুরোধ যে রইল আমাদের, বা সকলের কাছে আমরা অনুরোধ করি, যে কোনো শুভ অনুষ্ঠানের আমাদের প্রচেষ্টা থাকে সেই মণ্ডপ সজ্জাটিকে সুন্দর করে তুলে ধরার জন্য। তার জন্য যোগাযোগ করতে পারো 7890304665। আবারও বলি 7890304665। যদি কেউ মনে করো যে না স্যাক্সোফোন লাগবে, সে লোকও আছে, মোহিনী স্যাক্সোফোনিস্ট, তবে কিছুটা সময় দিতে হবে, কারণ তার সঙ্গে যোগাযোগ করতে হয়, তারও ব্যস্ত মানুষ, তাকে আনতে গেলে পরে আমাকে সে সময়টা দিতে হবে। ঠিক আছে, খুব ভালো থেকো সবাই, সকলের জন্য শুভ কামনা রইল, সুস্থ থেকো।